কোন দল জিতবে কোপা দেল রে টুর্নামেন্ট? স্পেনের সেরা নকআউট টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছে Real Madrid, Barcelona, Atletico Madrid আর রিয়াল সোসাইদাদ। রিয়াল মাদ্রিদ খেলবে রিয়াল সোসাইদাদের সাথে, অন্যদিকে বার্সেলোনা খেলবে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। প্রথম সেমিফাইনালে মাদ্রিদ ঘরের মাঠে নামছে স্পেনের অন্যতম সেরা ক্লাব রিয়াল সোসাইদাদের সাথে। মাদ্রিদ দলে যেমন আছে এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহামদের মতো তারকা, তেমনি রিয়াল সোসাইদাদ দলে আছে জাপানের কুবো, স্পেন জাতীয় দলের প্লেয়ার জুবিমেন্ডি আর মিকেল ওয়ারজাবাল। কুবো হচ্ছে প্রাক্তন রিয়াল মাদ্রিদ প্লেয়ার, যদিও রিয়াল মাদ্রিদের প্রথম দলে কোনোদিনও খেলেনি। তাই যখনই রিয়াল মাদ্রিদকে সামনে পায়, কুবো সবসময় জ্বলে ওঠে, নিজের সেরাটা দেয়। বার্সেলোনার লা মাসিয়া একাডেমির এই প্লেয়ার জাপান জাতীয় দলের অন্যতম সেরা তারকা। কুবো ছাড়াও তাদের আক্রমণ ভাগে আরেকজন প্লেয়ার আছে, সে হলো স্পেনের অ্যাটাকার মিকেল ওয়ারজাবাল। ক্লাব হোক কিংবা দেশ, মিকেল দলের জন্য সেরা পারফর্ম করে, তবে তাকে নিয়ে কখনোই আলোচনা হয় না। মিকেল খুবই আন্ডাররেটেড প্লেয়ার। গোল করা, অ্যাসিস্ট করা, খেলা তৈরি করা সবই করে মাঠের মধ্যে। আবার তার কোনো নির্দিষ্ট পজিশনও নেই। স্ট্রাইকার, অ্যাটাকিং মিডফিল্ড বা দুই পাশের উইংয়ে সব জায়গাতেই খেলে থাকে। তবে মিকেল কুবোরা থাকলেও এই দলের ইঞ্জিন হচ্ছে মার্টিন জুবিমেন্ডি। মাঝমাঠের এই প্লেয়ার লা লিগার সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার। আগামী মরশুমে রিয়াল মাদ্রিদ জুবিমেন্ডিকে টার্গেট করেছে। এর আগে বার্সেলোনা, লিভারপুল, আর্সেনালের মতো ক্লাবরা অফার দিয়েও নিতে পারেনি স্পেনের জাতীয় দলের প্লেয়ার জুবিমেন্ডিকে। রিয়াল সোসাইদাদ দলে আছে আরও অনেক কোয়ালিটি প্লেয়ার, আবার বড় দলের সাথে তারা সবসময় ভালো ফুটবল খেলে। তাই মাদ্রিদের জন্য এই ম্যাচটা খুব কঠিন হতে যাচ্ছে। এদিকে রিয়াল মাদ্রিদ এখন দুরন্ত ফর্মে আছে। অ্যাটাকে ভিনিসিয়াস, রড্রিগো, এমবাপেদের সাথে বেলিংহাম, আর্দা গুলার, ব্রাহিম ডিয়াজরা ইউরোপের অন্যতম সেরা অ্যাটাক তৈরি করেছে। মাঝমাঠও আস্তে আস্তে ফর্মে ফিরেছে, তবে চিন্তার কারণ হচ্ছে তাদের ডিফেন্স। বিশেষ করে রাইট ব্যাকে লুকাস ভাস্কুয়েজের জন্য ডিফেন্স ওপেন হয়ে যাচ্ছে। তবে মাদ্রিদের ভরসার জায়গা হলো অ্যাটাক। এমবাপে এখন ফর্মে ফিরেছে, এখনও পর্যন্ত মাদ্রিদের হয়ে তেত্রিশটা গোল করে ফেলেছে, যার ফলে রোনাল্ডোর করা প্রথম মরশুমের রেকর্ড ধরে ফেলেছে সে। এখন দেখার এমবাপে মরশুম শেষে কত গোলে থামে। আগের দিন ম্যাচ শেষে এমবাপে বলেছিল রোনাল্ডো তাকে অনেক অ্যাডভাইস দেয়। এমবাপে এটাও বলেছে গোল গুরুত্বপূর্ণ, তবে তার থেকেও গুরুত্বপূর্ণ হলো ট্রফি জেতা। এখন দেখার এমবাপে কোপা দেল রে সেমিফাইনালে কেমন খেলে। তোমরা কমেন্ট করে জানাও রিয়াল মাদ্রিদ প্রথম লেগের সেমিফাইনালে জিততে পারবে কিনা।